সাধারণত নতুন বাবা-মায়ের মনে একটা প্রশ্ন থাকে যে বাচ্চার 6 মাস বয়সে শুরু হলে তাকে মুখে সলিড খাবার দেওয়া শুরু করব, নাকি 6 মাস সম্পূর্ণ হওয়ার পরে তাকে মুখে সলিড খাবার দেওয়া শুরু করব। এক্ষেত্রে আমরা একটা হিসাব মনে রাখি, বাচ্চার জন্মের পর 30 ইন্টু 6 টোটাল 180 দিন পার হওয়ার পরে, অর্থাৎ যখন তার উইনিং পিরিয়ড শুরু হবে তখন আমরা তাকে মুখে সলিড খাবার দেওয়া শুরু করব। এখন উইনিং পিরিয়ড শুরু হলেই তাকে কি মুখে সলিড খাবার দেয়া যাবে? এক্ষেত্রে আমরা কিছু জিনিস খেয়াল রাখতে পারি, যেমন বাচ্চা কোনো রকম সাপোর্ট ছাড়া নিজে নিজে মাথা সোজা করে রাখতে পারে কিনা, কোনো রকম সাপোর্ট ছাড়া সে বসে থাকতে পারে কিনা, সে কোনো খেলনা বা অন্য জিনিস পেলে মুখে দেয় কিনা, বা অন্য কাউকে খাবার খেতে দেখলে সে সেটা খেতে আগ্রহ দেখায় কিনা। যদি এই সবগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে অবশ্যই আপনি আপনার বাচ্চাকে মুখে সলিড খাবার শুরু করতে পারবেন।